মোরা চলবো যেদিন, দিনের পথে মোরা চলবো যেদিন, একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। থাকবে না অবিচার, থাকবে না দুঃখ, সততার পরীরা এনে দেবে সুখ। থাকবে না অবিচার, থাকবে না দুঃখ, সততার পরীরা এনে দেবে সুখ। সুখ পাখিয়ে ধরাতে হবে যে অসীম, একদিন একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। মিথ্যার প্রাচীরটা হবে চুরমার, যাবে শুধু জয়গান মানবতার। মিথ্যার প্রাচীরটা হবে চুরমার, গাবে শুধু জয়গান মানবতার। অসত্য অনাচার হবে যে বিলীন, একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। দিনের পথে মোরা চলবো যেদিন, একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন।
মাশাআল্লাহ, মারহাবা।